হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। I hope আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আমার ডেইলি লাইফের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই যে সকালে গৃহিণীদের তো সকালে আলকি রাত পোহালেই রান্নাঘরে কুটনো কাটা, বাসন মাজা, রান্না বান্না, সন্তান স্কুল যাওয়া, এগুলো নিয়ে ব্যস্ততা থাকে। চাইলেও কিন্তু সকালটা নিজের মতো করে কাটাতে পারে না। তো যাই হোক, সকালবেলায়ও 8টা থেকে শুরু করেছি। তো 8টার দিকে উঠেই কিন্তু আজকে ব্রেড, গতকালকে ব্রেড নিয়ে আসছিলাম, কলা, ব্রেড আর ডিম আর কি সকালের নাস্তার জন্য আর কি আয়োজন করেছি। তো ইলমা কিন্তু অফ ক্যামেরাতে আমি পাউরুটি আর ডিম আমলেট করে ইলমাকে দিয়েছি, ইলমা নাস্তা খেয়ে নিয়েছে। আর ওর টিফিনে আজকে বিস্কিট দিয়ে দিয়েছি আর কি। তো ওর স্কুলে আর কি আমি বিস্কিট দিয়ে ওকে আর কি স্কুল টিফিন বিস্কিট দিয়ে ওকে আর কি রেডি করে অটোতে উঠাই দিয়ে আসলাম নিচে নেমে যেয়ে। তো গতকালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে দিনাজপুরে, আজকেও সকালটা মেঘলা, মানে মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি হয়েছে, রাস্তা ঘাটগুলো না ভেজা ভেজা কাদা কাদা, আর অনেক বৃষ্টি হয়েছে গতকালকে রাতে। তো ইলমাকে অটোতে উঠাই দিয়ে আসলাম, এসে তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখন আজকে যেহেতু রোজ বুধবার 21 মে, অফিস আওয়ার চলতেছে। আমাদের বিল্ডিংটা তো পুরোটাই অফিস, তিনতলাতে আমি আর বাড়িওয়ালা ভাইটা থাকি ফ্যামিলি বলতে, আর নিচতলা, দোতলা, চারতলা পুরোটাই অফিস এনজিও ভাড়া। তো যাই হোক, যেটা বলতেছিলাম, চলে আসলাম বাসায়। এসে কিন্তু আমি প্রতিদিনের মতো আজকেও এসবগুলের পানি দিয়ে আর কি গ্যাস্ট্রিকের একটা ওষুধ খেয়ে নিলাম। নিয়ে তারপরে ওই যে সকালে ইলমা ইমানি নাস্তা খেয়েছে। ইমানি তো সকালে উদ্ভাসে পরীক্ষা দিতে গেছে, ওর আবার একদিন পর পর পরীক্ষাগুলো উদ্ভাসে হচ্ছে। তো পরীক্ষা দিতে গিয়েছে, সকালে একটা ব্রেড সেঁকে দিয়েছিলাম গরম করে টোস্টার বানিয়ে, সেটা খেয়েছে। তো সকালে দুই মেয়ে নাস্তা খেলো, তো প্লেটগুলো ধুলাম, ধুয়ে তারপরে নাস্তা এখন আমি খাবো। আর না সিঙ্কের মধ্যে প্লেট বাটি যদি একটা দুইটা জমিয়ে থাকে তাহলে না আমার কাছে জানি কেমন লাগে, মানে আমি খেয়ে পরে শান্তি পাই না যদি কাজ জমিয়ে থাকে। এই জন্য আমি সঙ্গেকার কাজ সঙ্গে করে ফেলি। তো দুই মেয়ে খেয়ে নাস্তা খেয়েছে, সেই প্লেটগুলো ধুয়ে নিলাম, নিয়ে এখন আমি নাস্তা খাবো। আর এই যে দেখেন রান্নাঘরের জানালাটা দিয়ে দেখাচ্ছি আপনাদের, মানে গতকালকে বৃষ্টি হয়েছে, আজকের ওয়েদারটা দেখুন 9টা বা 9:30 বাজে। ইলমাকে যেহেতু 9:30টায় অটোতে উঠাই দিলাম, এখন 9টা 40 বাজে। তো এই যে রান্নাঘরের জানলা দিয়ে দেখালাম আপনাদের, মানে মেঘ, অনেক মেঘ ধরেছে কিন্তু বৃষ্টি নাই, রাতে বৃষ্টি হয়েছে তো সেটা আর কি। তো সকালবেলা ব্রেড, প্রতিদিন এক নাস্তা খেতে ভালো লাগে না, এই জন্য সকালে আর কি ব্রেডের নাস্তা আয়োজন করেছি। তো আমি এখন নাস্তা খাবো একা একা। দুই মেয়ে, বড় মেয়ে গেছে কলেজে উদ্ভাসে পরীক্ষা দিতে, ছোটো মেয়ে স্কুলে অটোতে উঠাই দিলাম, চলে গেল। এখন আমি একা একা বাসার কাজগুলো সব করব। গৃহিণীদের যা দৈনন্দিন জীবনে যা কাজ একজন গৃহিণীর, সেগুলো করতে হবে আমার একা একা। এখন আমার নাস্তাটা আমি রুটিটা একটু গরম টোস্টার বানিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে নিয়ে তারপরে এই যে একটা ডিম সিদ্ধ করে নিয়ে নিয়েছি। আর দুই মেয়েকে সকালে ডিম আমলেট করে দিয়ে দিয়েছি অফ ক্যামেরাতে। তো আমি একটা ডিম সিদ্ধ করে নিলাম, আমার আবার ডিম আমলেট ভালো লাগে না খেতে। তো আমি ডিম সিদ্ধ করে না এরকম করে টমেটো কেচাপ দিয়ে খাই, আমার কাছে ভালো লাগে। ডিমের যে মানে একটা আষ্টা স্মেল আসে সেইটা লাগে না এই টমেটো কেচাপটা দিয়ে। একটু ঝাল ঝালও লাগে টমেটো কেচাপটা, যদিও ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে খেতে। তো সেটা নিয়ে নিলাম, নিয়ে ডিম সিদ্ধ আর সকালে আর কি পাউরুটি কলা সকালের নাস্তা করে নিচ্ছি, সেটাই আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করতেছিলাম। তো যাই হোক, ঘরের মধ্যে ছেলে মানুষ না থাকলে না, বিশেষ করে পুরুষ মানুষ ঘরের মধ্যে না থাকলে মেয়েরা আর কি যা পায় তাই খায়, কোনো ঝামেলা হয় না। আর বিশেষ করে আমার দুই মেয়ে তো খাবার নিয়ে কখনোই ঝামেলা করে না, মাশাল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, এই দিক দিয়ে অনেক শান্তিতে আছি আমি। আর আমার মেয়ে দুইটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমিও আপনাদের সন্তান বা পরিবারের জন্য দোয়া করি, সবাই সবার জন্য দোয়া করব, এটাই তো আমাদের ধর্ম, তাই না? তো আমার মেয়ে দুইটাকে আমি যেটা রান্না করে দেবো সেটাই খাবে, কখনো ঝামেলা করে না। তো সকালে ব্রেড আমি প্ল্যান করছিলাম যে ব্রেড ডিম সকালে নাস্তা খাবো, তো সেটাই মেয়েদের দিয়েছি, মেয়েরাও খেয়ে নিয়েছে। তো এই যে সকালের নাস্তাটা খেয়ে নিয়েছি। তারপরে এই যে দেখেন অফ ক্যামেরাতে কিন্তু আমি বাসি রুমগুলো ঝাড়ু দিয়েছি, বিছানা গুছাইছি। আর প্রতিদিন সব একই ভিডিও তো শেয়ার করতেও কেন জানি ভালো লাগে না, সেই জন্য আর কি। আর ভিডিও অনেক লংও হয়ে যায়, চেষ্টা করি শর্ট করার জন্য ভিডিও, তাও হয় না। দৈনিক জীবনের ভিডিও যতই শর্ট করতে চাই না কেন হয় না, তারপরও 10, 12, 13 মিনিটের ভিডিও হয়ে যায়। তো প্রতিদিনে আর কি একই বা ঘর ঝাড়া, ঘর মোছা শেয়ার করতেও ভালো লাগে না, সেই জন্য অফ ক্যামেরাতে সেগুলো করে নিয়েছি। বাসি রুমগুলো ঝাড়ু দিয়েছি, বিছানা গুছিয়ে নিয়েছি, ফার্নিচার মুছেছি, সেগুলো অফ ক্যামেরাতে করে নিয়েছি। তারপরে ফ্রিজ থেকে মাছ বের করে ভিজে দিলাম, আর নর্মাল ফ্রিজ থেকে সবজি বের করলাম, করলা ভাজি করব। করলা মানে এই বাজার থেকে নিয়ে আসলে 2 দিন 3 দিন থাকলে না করলা পেকে যায়। তো ভাবলাম যে করলা ভাজি করি আর ঢেঁড়স দিয়ে আর কি একটু মাছ রান্না করব, তেলাপিয়া মাছ। তো যেই কাজ সেই কথা, করলা ভাজি করব আর ঢেঁড়স দিয়ে মাছ রান্না করবো। তো সোফার তলে আমি আলু কিনে, মানে 10 কেজি আলু কিনেছিলাম, এই ছোটো আলুটা, দেশি যে ছোটো আলুটা 10 কেজি কিনেছিলাম। তো রোজার মধ্যে রোজার আগে কিনেছিলাম, তো পুরা রোজা মাস খেয়েছি শেষ, আর অল্প কয়টা আছে। তো এই গোল আলুটা দিয়ে না করলা ভাজি করলে খুবই ভালো লাগে, আর করলা ভাজিটা খুবই মচমচে হয়। তো যাই হোক, এই গোল আলুটা দিয়ে করলা ভাজি করব আর ঢেঁড়স দিয়ে মাছ রান্না করব। তো সব অফ ক্যামেরাতে আমি কেটে বেছে তারপরে চলে আসলাম, চুলা জ্বালাই দিলাম, দিয়ে আর কি রান্না করতে আসলাম। তেলাপিয়া মাছটা অফ ক্যামেরাতে আমি লবণ দিয়ে কিন্তু ফ্রিজ থেকে বের করে বরফ ছাড়িয়ে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে কিন্তু লবণ, হলুদ, মরিচের গুঁড়া মেখে ফ্রাই প্যানে তেল গরম করে এই যে তেলাপিয়া মাছটা ভেজে নিলাম, দেখতেই পাচ্তেছেন। আর এই যে 4 পিস মাছ রান্না করছি না, এখান থেকে আর কি থেকেই যাবে 2 পিস। মানে ইলমাটা যে মাছের যে পেটি, বড় মাছের পেটি দিলেও ভেজে রান্না করি তাও খেতে চায় না, ওর নাকি গলায় কাটা ফোটে, এরকম আর কি খেতে বসলে যন্ত্রণা করে। মাছ ভেজে রান্না করি ইদানিং, তা ওর বাবা যেহেতু নেই মাছ ভেজেই রান্না করি, ওর বাবা থাকলে তো মাছ কষিয়ে রান্না করতে হয়, তাও খেতে চায় না। বলে যে তেলাপিয়া মাছে কাটা নেই, তাও বলে যে আম্মু কাটা কাটা, মানে ওর নাকি গলায় লাগে। তো যাই হোক, তো মাছটা ভেজে নিলাম কিভাবে সেটা তো আপনারা দেখলেন। আর এখন আর কি ওই তেলের মধ্যে আমি মশলা কষিয়ে নেব, মানে তরকারির মধ্যে যে রেগুলার মশলাগুলো দেওয়া হয় সেটাই দেবো। আর তার মধ্যে আমরা তো সরিষার তেল আর কাঁচা মরিচের তরকারিটা সারা বছরে খাই আমি বিশেষ করে, তো সেটা দিয়ে দিয়ে আর রেগুলার মশলাটা দিলাম, দিয়ে তারপরে আর কি মশলাটা কষিয়ে তারপরে আমি এই যে ঢ্যাঁড়সে আলু দিয়ে দিলাম। শুধু ঢ্যাঁড়স দিয়ে মাছ রান্না করলে তো আর ভালো লাগবে না, সেই জন্য বড় আলুগুলো লম্বা করে ঢ্যাঁড়সের মতো ফালটি ফালটি করে কেটে দিয়ে আর কি ঢ্যাঁড়সে আলুই একসাথে কষিয়ে নিচ্ছি। আর রান্না করলে না ইলমা না তরকারির মধ্যে খালি আলু খোঁজে, এই জন্য আর কি ইলমার জন্য সব তরকারিতে আলু দিতেই হয়। কেউ খাক আর না খাক ইলমাকে তরকারি থেকে আলু বেছে বেছে দিতে হয়। তো যাই হোক, ঢ্যাঁড়সে আলু এ তরকারিটা কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এর মধ্যে এই ইমানি আর কি ওই যে আজকে ওর উদ্ভাস থেকে সকালে আর কি 7টা থেকে 9:30 10টা পর্যন্ত পরীক্ষা দিয়ে বাসায় 10টার মধ্যে আসছে। আসার পরে এখন আবার একটু পড়া রিভিজ দিল, গোসল করলো, করে ফ্রেশ হয়ে তারপরে ওই যে এখন বাজে 1:30, ইমানি আর কি চলে গেল। আজকে লজিকে, মানে লজিক কোচিং সেন্টার, লজিকে আর কি পরীক্ষা আছে, যারা সায়েন্স নিয়ে পড়ালেখা করতেছে। আর 2025-এর এইচএসসি ব্যাচের আর কি লজিকে কিছু জেলায় জেলায় পরীক্ষা হচ্ছে মেডিকেলের আর কি, প্রি মেডিকেলের উপর। তো সেটা দিতে আর কি আমার মোবাইলে মেসেজ আসছিল, আর সেটা দেওয়ার জন্য। আর 2 দিন ধরে দিনাজপুরে না অ্যালাউন্স করা হচ্ছে, মাইকিং করা হচ্ছে, তো সেটা দেওয়ার জন্য আর কি ইমানি চলে গেল। লটারি কুপন হবে, আর প্রথম, দ্বিতীয়, তৃতীয় হলে সেখানে আর কি পুরস্কার দেওয়া হবে। তো যাই হোক, ইমানি সেখানে গেল। পুরস্কারটা তো বড় কথা না, মানে পরীক্ষাগুলো দিলে অভিজ্ঞতা অনেক অর্জন করা যাবে। তো ইমানি সেখানে গেল। তো আমি ভিডিওটা এডিট করতেছি, ভয়েস দিয়ে দেওয়া দিচ্ছি, ইমানি এখনও নাই। ভাবলাম যে ও পরীক্ষা দিয়ে দিয়ে কি হলো না হলো পরীক্ষাতে আসবে, তারপরে আর কি আমি শেয়ার করব আপনাদের মাঝে। তো এখন 6টা, 6:30 বেজে গেছে, এখনও ইমানি নাই। সেই জন্য আর ওর অপেক্ষায় না থেকে আমি আর কি ভিডিওটা এডিট করে ভয়েস দিতে বসছি। যেহেতু রাত ছোটো, দেখা যায় যে ওর অপেক্ষায় থাকতে থাকতে ভিডিওটা দিতে দিতে আমার 8:30টার মতো বেজে যায় প্রতিদিনে। সেজন্য ভাবলাম যে ও আসুক, পরে না হয় ভিডিওটা পরের দিনে শেয়ার করে দেবো আপনাদের মাঝে, পরীক্ষাতে কি হলো না হলো, কী ধরনের প্রশ্নগুলো হয়েছিল। তো আজকে আর কি ওর অপেক্ষায় না থেকে 6:30 বাজে ভিডিও এডিট করে ভয়েস ওভার করতে বসছি, রান্নাঘরের এক কোনায় বসে ভয়েস ওভার করতেছি। তো যেটা বলতেছিলাম, এই যে রান্নাটা দুপুরে হয়ে গেল, তারপরে কিন্তু এই যে করলা ভাজলাম, করলা ভাজি, মাছ ঢেঁড়স দিয়ে রান্না করছি, সেটা দিয়ে দুপুরে ভাত খাচ্ছি। আর আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করতেছি। দুপুর এখন বাজে 2:30।
আমি মেয়ে মানুষ আসলে চাইলে না টাইমের খাওয়ার হয় না খাওয়া। এই টুকিটাকি এটা ওটা সংসারের কাজ করতে করতে আর কি আর টাইম ওভার হয়ে যায়, বিশেষ করে আমার ক্ষেত্রে। আর আমি তো দ্রুত কোনো কাজ করতেও পারি না। তো যাই হোক, এই যে দুপুরে খাওয়া শেষ হয়ে তারপরে কিন্তু আমি ইমানি পরীক্ষা দিচ্ছে এই যে দিনাজপুর বালুবাড়িতে আর কি গ্রিন ভিউ কমিউনিটি সেন্টারে পরীক্ষার অ্যারেঞ্জ করছে। তো আমি আর কি ইলমা এখন 4টা বাজে, 4:30 বাজে ইলমার পরীক্ষা, ইলমার স্কুল ছুটি হবে। তো নিচে নামলাম যে ইলমা এখনও আসতেছে না, ইমানিও এখনও নাই। ইমানির আবার 2:30 থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা। তো সেখানে আমার বাড়ির পাশে আর কি ইমানির পরীক্ষাটা হচ্ছিল। তো আমি এগিয়ে আসলাম এক পা দুই পা করে যে দিনাজপুর গ্রিন ভিউ কমিউনিটি সেন্টারে ওদের পরীক্ষার অ্যারেঞ্জ করেছে লজিক্স কোচিং সেন্টার থেকে। তো এক পা দুই পা করে এগিয়ে আসলাম, এসে গ্রিন ভিউ কমিউনিটি সেন্টারটার একটু ভিডিও নিলাম, নিয়ে আমার প্রিয় আপু ভাইদের সাথে শেয়ার করে এখন পায়ে হেঁটে বাসায় আসতেছি, যেহেতু আমার বাসার পাশে।